الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আপনারা অনেকেই জানেন অনেক দিন ধরে ভিডিও আপলোড হচ্ছে না ঠিকঠাক। আমি চেষ্টা করব এবার থেকে video time by time upload করার। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আলোচনাটি একদমই মূল্যবান আলোচনা, মূল্যবান টোটকা, মূল্যবান তদবির। প্রিয় বন্ধুরা, আপনার হয়তো কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে, আপনার কোনো দামি জিনিস চুরি হয়ে গেছে, আপনার কোনো মহামূল্যবান জিনিস চোরে চুরি করে নিয়ে গেছে, আপনি কোনো মতে ফেরত পাচ্ছেন না। আপনি বহু রুঝা কবিরাজের কাছে গেছেন, তবুও আপনার মূল্যবান বস্তুটি, আপনার মূল্যবান জিনিসটি আপনি কোনো মতে খুঁজে পাচ্ছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এই ধরনেরই একটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। চোর যদি আপনার জিনিস ফেরত না দেয় তাহলে চোরের ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, যেটি আপনি শুনছেন এটি সত্যি। চোর যদি আপনার জিনিসটি ভালোই ভালোই ফেরত দিয়ে দেয় তো ভালো, তা না হলে চোরের ক্ষতি হয়ে যাবে। আপনার মূল্যবান বস্তুটি যদি আপনি পেয়ে যান তাহলে আর চোরের কিছু হবে না। চোর যদি আপনাকে মূল্যবান জিনিসটি ফেরত দেয় তাহলে চোর বেঁচে যাবে। আর যদি চোর মূল্যবান জিনিসটি ফেরত না দেয় তাহলে চোরের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ক্ষতি হবে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর কেমনভাবে চোরকে জব্দ করতে হয়, চোরের হাত থেকে মুক্তি পেতে হয় জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না। আমার দেশ ও প্রবাস, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার কোনো মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে, সেই জিনিসটি আপনি কিভাবে ফেরত পাবেন, চোরকে আপনি কিভাবে শায়েস্তা করবেন, চোরকে আপনি কিভাবে জব্দ করবেন? প্রিয় বন্ধুরা, প্রথমে আপনি পরিষ্কার হয়ে নেবেন, সুন্দর জামা কাপড় পরবেন। পরিষ্কার হয়ে বলতে আপনি ভালো করে গোসল করে, অজু করে, সুন্দর জামা কাপড় পরে একটা সাদা খাতা ও লাল কালির একটি কলম নেবেন। যে কোনো কলম, মার্কার কলম হোক বা এমনি কালির কলম হোক, জেল কালির কলম হোক, যে কোনো লাল কালির একটি কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, আপনি যেটি করবেন, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 5টা লিখবেন, 1 2 3 4 5। এই 5টা তাবিজ আপনি সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তাবিজগুলোকে সুন্দর করে মুড়িয়ে নেবেন ছোট ছোট করে। মোড়ানোর পর আপনি ভালো করে মোড়ানোর পর আপনি পরিষ্কার কোনো কাদা নেবেন, পরিষ্কার কোনো কাদা নেবেন। ওই কাদার মধ্যে তাবিজটি ঢুকিয়ে ভালো করে গোল গোল করে ছোট লাড্ডুর মতো, মিষ্টির মতো, মার্বেলের মতো করে 5টা একই দিনে তৈরি করে ভালো করে শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেল। এখন যেহেতু বর্ষাকাল, হয়তো আমাদের অনেকেরই শুকাতে অসুবিধা হবে, আপনি আঁচেও শুকিয়ে নিতে পারেন। এটা শুকানো হয়ে গেলে আপনি প্রতিদিন একটি করে আপনি কুল গাছের গোড়ায়, অনেক জায়গায় বোর বলে, অনেক জায়গায় কুল, আমাদের এদিকে কুল গাছ বলে, এই কুল গাছের গোড়ায় একটি করে পুঁতবেন। পোঁতার সময় আপনি বলবেন, আমার যে বস্তুটি চুরি হয়ে গেছে চোরে যেন ফেরত দিয়ে যায়, যদি ফেরত না দেয় তাহলে কুল গাছের কাঁটা যেভাবে ঢুকলে যন্ত্রণা হয় ওইভাবে যেন যন্ত্রণা হয়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার মূল্যবান জিনিসটি আপনি পরপর 5 দিন এইভাবে 5টা কুল গাছের গোড়ায় পুঁতবেন, একটি গাছের গোড়ায় নয় কিন্তু। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। যেরকম কুল গাছের কাঁটাগুলো গায়ে যেমন গিতলে যন্ত্রণা হয়, সেরকমভাবেই তার ঠিক যন্ত্রণা হবে যতক্ষণ না পর্যন্ত সে আপনার মালটি ফেরত না দেবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন তাদের আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত বিপদ থেকে তাদেরকে মুক্ত করে দিও। তাই সকল বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।